গৃহযুদ্ধ আর তীব্র বিতর্কের মধ্যে মিয়ানমারে সাধারণ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। জান্তা সরকারের অধীনে ভোটগ্রহণে একদিকে যেমন ছিল কম ভোটার উপস্থিতি, অন্যদিকে আন্তর্জাতিক মহলেও আছে নানান সমালোচনা। এমনকি জান্তা সরকার বিরোধী দলগুলোকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় সেনা সমর্থিত দলের এক প্রকার জয় নিশ্চিত। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
মিয়ানমারে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করার পর দেশটিতে আয়োজিত প্রথম সাধারণ নির্বাচন। গৃহযুদ্ধ, দমনপীড়ন, বিশ্বাসযোগ্যতা ও সংকটের মধ্যেই ৩৩০টি নির্বাচনী এলাকার মধ্যে প্রায় এক তৃতীয়াংশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কম ভোটার উপস্থিতি ও রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই জান্তা সরকার বলছে নির্বাচন সুষ্ঠু হয়েছে। এই ভোট দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। রোববার প্রথম ধাপে ভোটগ্রহণ হয় সীমিত এলাকায়। আগামী ১১ ও ২৫শে জানুয়ারি আরও দুই ধাপে ভোট হবে, যদিও অনেক এলাকায় সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে নেই। কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিনা শর্তে জেল থেকে মুক্তি দিলেও নোবেলজয়ী অং সান সুচি এখনও আটক রয়েছেন। তবে জান্তা বিরোধী কোনো দল এই নির্বাচনে অংশ নিতে পারেনি। এছাড়া সুচির নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসিকে ভেঙে দেওয়া হয়েছে। রাজধানী নাইপিদোতে ভোট দেন জান্তা প্রধান মিন অং হ্লাইং। ভোট দিয়ে সাংবাদিকদের বলেন, সংসদে বসলে নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচিত হবেন।
နောက်မဲပေးဖို့အတွက်ကြိုတင်ကဏ္ဍ တွေရှိတယ်။
Subrata Gain, Channel I.
ကာလတွေပေါ့။